ইউটিউবের অ্যাপসে চলে যাবেন, তারপর এখানে ইউটিউবের চ্যানেলের লোগোতে ক্লিক করবেন, তারপর আপনি চলে যাবেন, লোগোতে ক্লিক করলে অন্য অন্য পেজে নিয়ে আসবে। নিয়ে আসলে দেখবেন একটা সেটিংসের সেটিংস আইকন দেওয়া আছে উপরে, সেটিংসের মাঝে ক্লিক করবেন। সেটিংসের মাঝে ক্লিক করলে নিয়ে যাবে একটি অন্য পেজে পেজে দেখবেন এখানে জেনারেল আছে, জেনারেলে ক্লিক করলে বিস্তারিত পরে এই যে উপরে সেটিংস দেওয়া আছে, সেটিংসে এখানে জেনারেলে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখবেন এখানে আরেকটা সেটিং আছে, সেটিংসে ক্লিক করলে সম্পূর্ণ বুঝে যাবেন।
তাই ভিডিও ভিডিওটা করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। লাইক করলে আমরা ভিডিও করতে উৎসাহ হই, কেননা ভিডিওটা অনেক কষ্ট করে আপনাদের মাঝে আমরা ভিডিও উপস্থাপনা করি। একটি লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা করা হলো এই সেটিংসটি করলে আপনার ভিডিও শুধু বন্ধ থাকবে, আপনি টাচ করলে ক্লিক হবে, টাচ না করলে ক্লিক হবে না, ভিডিও প্লে হবে না। এর জন্য আপনার কি করতে হবে, ভিডিও জেনারেলে চলে যাবেন, জেনারেলে চলে যাবে, টিকমার্ক দেওয়া আছে, তার জন্য ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন ভিডিওটি সেটিং কীভাবে করে। তারপর এই যে টিকমার্ক দেখা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি অফ করে দেবেন, করলে আপনি ভিডিও অযথা অযথা ভিডিও চলে হঠাৎ করে তা সম্পূর্ণ বন্ধ হবে। আপনি টাচ করলে আপনি ভিডিও প্লে হবে, তা না হলে ভিডিও প্লে হবে না। আমরা মোবাইল।